মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বুধবার পূর্ব মেদিনীপুরের নিউ দীঘাতে জগন্নাথ ধাম মন্দিরের শুভ উদ্বোধন হলো। আর এই অনুষ্ঠান উপলক্ষ করে চিনার পার্ক তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ের সামনে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এই অনুষ্ঠানটি পুরো সম্প্রচারের বিশেষ ব্যবস্থা করা হয়। একই সঙ্গে প্রসাদস্বরূপ গজা তুলে দেওয়া হয় সাধারণ মানুষদের হাতে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, বারো নম্বরের তৃণমূল কংগ্রেস সভাপতি তাপস চক্রবর্তী সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা।
নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এটা করা হয়। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি বলেছিলেন যে এই ব্যাপারটা সব জায়গায় একটা টেলিকাস্ট করার জন্য, তাই মমতা ব্যানার্জির কথা মতনই আমরা করেছি এই অনুষ্ঠানটা। আমরা একটা কথাই দিতে চাইছি, মানুষকে একটা কথাই বলতে চাইছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের কোনো ভেদাভেদ থাকতে পারে না। হিন্দু মুসলিম আমরা সবাই সমান। যেমন আজকে এই পুজো উপলক্ষে আজকে যখন হিন্দু মুসলিম সবাই মিলে আমরা অংশগ্রহণ করেছি, সেরকম হিন্দু আমাদের যখন ঈদ হয় বা অন্য কোনো মুসলিম সম্প্রদায়ের কোনো অনুষ্ঠান হয় তখন আমরা ইনভলভ থাকি। তাই আমরা সবাইকে একটা কথাই বলি, দীঘা এখন দিদি যেটা করলো, দীঘা খালি ঘুরতে যাওয়ার জায়গা না, একটা পূজার জন্য, পূজার জায়গা করলো। আমরা যখন পুরীতে যাই জগন্নাথের পুজো করতে, এবার মানুষ যাবে দীঘাতে পুজো করার জন্য। তাই দিদি এটা করার জন্য আমরা খুব আনন্দিত এবং প্রত্যেকটা আমরা পশ্চিমবঙ্গের মানুষদের গর্ববোধ করি। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে।
অরিজিনাল সনাতনী না, এরা জালি হিন্দু, মানে এরা হিন্দু হিন্দু করে করছে, কিন্তু কোনো ধর্ম ধর্ম কিন্তু সন্ত্রাস শেখায় না। সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ, সন্ত্রাস সন্ত্রাসে কোনো জাত হয় না। ধর্ম এমন একটা জিনিস, ধর্ম কোনো ধর্ম, হিন্দু হোক আর মুসলমান ধর্ম, খারাপ পথে নিয়ে যায় না। ধর্ম সবসময় ভালো পথে নিয়ে যায় এবং মানুষ গড়ার কাজ করে এবং মানুষ মানুষের সাথে মিলেমিশে একসাথে থাকার জন্য ধর্ম সবসময়, সব ধর্মই, সব কোরআন হোক, গীতা হোক, মহাভারত, সব জায়গায় মিলেমিশে একসাথে থাকার কথা বলে গেছে। কোনো কেউ ভাদা ভেদাভেদ করতে চায়নি। কিন্তু এখন যারা মেকি হিন্দু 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 করে করছে, এদের উদ্দেশ্য ধর্ম না, এদের ধর্ম রক্ষা না, এরা স্বার্থ মানে সিট ওদের আসন রক্ষা করার জন্য কিভাবে আমরা আসবো, মানে একটা ধর্মকে ঠকিয়ে আর একটা ধর্ম কিভাবে করবো, কিন্তু এদের মানে আশা সফল হবে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেভাবে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাইকে নিয়ে চলছে, আমরা মনে করি আমরা সর্বতোভাবে সমান ওনার সাথেই আছি এবং থাকবো। এবং হিন্দু মুসলমান আমরা যেভাবে
বিগত দিনে একসাথে ছিলাম, সেইভাবে একসাথেই থাকবো। ও বেটি হিন্দুরা আস্থা তেমনি বাদ যাবে।
কর্মকাণ্ডে আপনার বিধায়ক পাশে এসে দাঁড়িয়েছে, কি বলবেন?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় কাকুলিদি সহযোগিতার আমাদের সর্বোপরি বিধায়কের নির্দেশে আমরা এটা করতে পেরেছি। বিধায়ক আমাদের যা নির্দেশ দেয় আমরা সেটাই করি। আমাদের উনি অভিভাবক, নিউ টাউনের কান্ডারি। উনি বলেছে চিনার পার্কে একটা বড় জয়েন্ট স্ক্রিন করো। আমরা দলের পক্ষ থেকে আমি তারপরে আলোচনা করে আমরা এখানে সুন্দরভাবে, আর সকাল থেকে বৃষ্টি, কিছু লোক যাতে বসতে পারে তার জন্য ঘেরা, সবটা আমরা বিধায়কের নির্দেশ মেনে আমরা করেছি। আর দেখেছেন আমরা প্রসাদও প্রায় পাঁচ সাতশো মানুষের আমরা এখানে প্রসাদ বিতরণ করলাম। বিধায়ক সাহেব নিজে প্রসাদ বিতরণ করলেন। আজকের আমাদের সারা দেশবাসী না, সারা বিশ্ববাসী আমরা আজকের গর্ববোধ করি। পুরী জগন্নাথ মন্দির যে দিদি, আমাদের দীঘার জগন্নাথ মন্দির যে দিদি উদ্বোধন করলো আজকের, ঠিক দিদি তিনটে দশে আজকে ঘড়ির কাঁটায় দিদি এটা করলো। আমরা তো শুনে খুবই খুশি। আমরা সকাল থেকে প্রচার, বিধায়ক যেভাবে বলেছিল আমাদের জগন্নাথের গান টান আমরা সব চলেছে, সুন্দরভাবে আমরা এটা করতে পেরেছি। এখানে আমাদের দিদি বলে ধর্ম যার যার উৎসব সবার। এখানে আমি ইউনুস দা, তাপস দা, এখানে রফিক গাইন, সব আমরা এখানে একসঙ্গে মিলে আমাদের সব কর্মী, মহিলা কর্মীরা চলে গেছে, সবাই মিলে থেকে আজকের আমরা প্রায় আমরা একদম ডট বারোটা থেকে সাড়ে বারোটা চালিয়েছি। আর এই কিছুক্ষণ আগে এখনো হয়ে রয়েছে স্ক্রিন, আমরা শেষ করলাম। আমরা বিধায়ককে আমরা বলেছিলাম আপনার নির্দেশ এটা করছে, আপনি অবশ্যই আসবেন। আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক উনি এসেছেন, উনি আমাদের গর্ব, উনি আগামী দিনে রাজারহাট নিউটাউনে আমাদের ভবিষ্যৎ। তাই ওনাকে সামনে রেখে আমরা এই কাজগুলো করি। আর আমাদের বিধায়ক যেটা বলে সেটাই করে। তাই আমি বলবো আজকের শুভ দিনে দিদিকে ধন্যবাদ জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাই। আজকের উল্টো রথ, আজকে সরি আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, শুভ দিনে দিদি বললো তিনটে দশ থেকে চোদ্দোর মধ্যে এটা করতে হয় অক্ষয় তৃতীয়ার, এটা সেইভাবেই এখানে হয়েছে সব সুন্দরভাবে। আমরা কাকুলি দিচ্ছেন দোয়া প্রার্থনা, সুস্থ থাকুক। সর্বোপরি আমাদের বিধায়ক, যিনি আমাদের নিউ টাউনের উন্নয়ন মুখ, আমাদের জেলার মুখ, আমাদের এই দাদা বিধায়ক, তিনি আমাদের রাজারহাটের উন্নয়নের কাণ্ডারি। আগামী দিনে আর সামনে বছর হয়তো দাদার নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, মানে আগে হচ্ছে না পরে হচ্ছে, হয়তো দেখা যাচ্ছে এক দিনের মধ্যে নির্বাচন হয়ে গেছে, আজকে কাল এক তারিখ। তাই আমরা আমাদের বিধায়ককে দোয়া প্রার্থনা করি উপরারা আগামী বছর হয়তো এতক্ষণ বিধায়কের ভোট হয়ে গেছে কি পরের একটা ডেট আছে সেই ডেটে হবে। আমরা বিধায়ক তাপস চ্যাটার্জিকেই দেখতে চাই। তাপস চ্যাটার্জি রাজারহাট নিউ টাউনের কান্ডারি। তাপস চ্যাটার্জি দেখবেন রেকর্ড মার্জিনে দু হাজার ছাব্বিশ বিধানসভায় দিদির সেই দুষ্টু মিষ্টু ছেলে তাপস চ্যাটার্জি বিপুল ভোটে জয়লাভ করে দ্বিতীয়বারের জন্য বিধানসভায় যাবে। উনি আজকে যে কর্মকাণ্ড রাজারহাটে ঘটালেন, এটা কিন্তু এটাও একটা ঐতিহাসিক, অনেকে পারিনি, কিন্তু আমরা এই বিধায়কের জন্য গর্ববোধ করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আজকে একটা ঐতিহাসিক দিন, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আজকে দীঘায় জগন্নাথ দেবের মন্দির, এটা একটা আমাদের কাছে স্থাপত্য, হাজার হাজার বছর ধরে এই ব্যাপারটাকে থাকবে। এতদিন উড়িষ্যাতেই জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ দেবের প্রতি সমস্ত ধর্মপ্রাণ মানুষের একটা অন্য শ্রদ্ধা ইত্যাদি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমরা সব ধর্মকেই সমন্বয় করে বিষয়টা করি। আমাদের আমাদের কাছে মানে যে যদি মনে হয় যে ফুরফুরা শরীফের উন্নয়ন আমাদের উন্নয়ন, কালীঘাটের উন্নয়ন আমাদের উন্নয়ন, ধর্ম এগুলো উন্নয়ন করা মানে তার তার সভ্যতাকে এগিয়ে নেওয়া। এবং আজকে যে দীঘার অর্থনৈতিক দিক থেকে বৈচিত্র্য আসবে, শুধু দীঘাতে আজকে শুধু আনন্দ করতে যাবে না, দেখবেন দীঘাতে জগন্নাথ দেবের মন্দির দেখতেও যাবেন মানুষ, মানুষ ধর্মাচরণ মানুষ, ধর্ম আমাদের ভাগ করতে শেখায় না। এই তো আমি নারায়ণপুরে করে আসলাম, হিন্দু মুসলমান সব একসঙ্গে বসে নেবেন। এই আজিজুল হোসেন মন্ডল দেখুন এটা উদ্যোক্তা, আমরা একসঙ্গে দাঁড়িয়ে ওখানে নগর কীর্তন করলাম, একসঙ্গে দাঁড়িয়ে করলাম। এবং এই যে মালা মুসলিমরা করলো, আমরা সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে করা হবে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে দাঁড়িয়ে আমরা কাজ করছি। এই বারো নম্বর ওয়ার্ড আজিজুল হোসেন মন্ডল রয়েছেন, এই ওয়ার্ডের সভাপতি তাপস রয়েছেন, আমাদের ইউনুস তরফদার রয়েছেন, আমাদের কাউন্সিলর একটু অসুস্থ তিনি তত্ত্বাবধানে আছেন, রফিক সবাই আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। রাজারহাটের বিভিন্ন প্রান্ত গ্রাম শহর মিলিয়ে প্রায় কুড়ি পঁচিশটা জায়গা আমরা এই কাজটা করলাম, মানে করলাম, সব জায়গাতে সুন্দরভাবে করলো। এটা মানে মানে আমাদের খুব চিনার পার্ক খুব গুরুত্বপূর্ণ জায়গা, যেখান থেকে আমরা বিষয়টাকে রাখলাম। আর টেলিকাস্ট হচ্ছে, গান হচ্ছে, ইত্যাদি হচ্ছে। মুখ্যমন্ত্রীর ইতিহাস তৈরি করে করবে, তার চলে করবে। মুখ্যমন্ত্রী যাবেন আসবেন, ইতিহাস বিধানচন্দ্র রায়কে কেউ যেন ভুলতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ ভুলতে পারবে না তার এই বিষয়গুলো করার জন্য।
কিছু রাজনৈতিক নেতা এই বিভাজন করতে চাইছে আজকের দিনে, কি বলবেন?
ধর্ম কখনো বিভাজন তৈরি করে না। যে রাজনৈতিক নেতা বিভাজন করতে চায় তিনি নিজে বিভাজিত হয়ে শেষ হয়ে যাবে। বিভাজন কখনো মানুষ করে না, করে না। যারা আজ যুদ্ধের নাম করে বলছে, আচ্ছা বলুন তো ইরান কোন দেশ? মুসলিম কান্ট্রি ইরান ভারতবর্ষকে সমর্থন দিচ্ছে। কেউ কেউ চেষ্টা করছে ভারত পাকিস্তানের লড়াই মানে আমাদের বলে ভারতবর্ষে মুসলিমদের বিরুদ্ধে লড়াই, মুসলিম হিন্দু আমরা সবাই ভারতবর্ষে, আমাদের লড়াই একটা সন্ত্রাসবাদকে শেল্টার দিচ্ছে দেশ, তার বিরুদ্ধে লড়াই। সেই লড়াইটার জন্য কখনোই হতে পারে একটা একটা শ্রেণীর মানুষ এরকমভাবে মনে করে করছেন। ইরান বলুন, অন্য বলুন, তালিবানরা বলুন, সবাই ভারতকে নৈতিক সমর্থন শুধু না, তাকে সোলজার দিয়ে সাহায্য করছে। এই গণজাগরণ আমরা করেছি। অল পলিটিক্যাল পার্টিতে এক কথা আমরা বিষয় করে বলি, কিছু কাঁচা লোক নানা কারণে মানে হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে। আমি আবেদন করবো আপনাদের মাধ্যমে, এই কাজগুলো করবেন না। এটা দেশ বনাম দেশের লড়াই, এই দেশের লড়াইতে বিষয়টাকে আমরা সেই লড়াইতে সবাই দেশের প্রেমিক মানুষ হিসেবে, এই দেশের বাসিন্দা হিসেবে একসাথে আছি।
দাদা, আজিজুল হোসেন মন্ডল, ইউনুস তরফদার, তাপস চ্যাটার্জি, তাপস চক্রবর্তী একসাথে আজকে সর্বধর্ম সমন্বয়ে মিলিত হয়ে।
সব সময় আমরা ছিলাম, আছি, থাকবো। আমরা এখানে দাঁড়িয়ে ঈদ করেছি, মহরম করেছি, কুরবানি কুরবানি ঈদ আসছে, করবো আমরা, করবো। আবার আমরা রামনবমী করেছি, আমরা আমরা দুর্গাপুজো কালী পুজো করেছি, সবটা রমজান মাস করে সবটা আমরা রাজের রাজেরহাট নিউ টাউন সারা ভারতবর্ষে মডেল হবে।